কথা কোন ঠিক কিনা? নেওয়ার সময় বেশি না, দেওয়ার সময় কম দেয়। এ খাদ্যে ভেজাল এমন মানুষ আছে না নাই?
কম দেয়। এই খাদ্যে ভেজাল আছে না নাই?
এ নবীর উম্মতের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন এই নিদর্শনগুলো দিয়ে দিয়ে মানুষকে হেদায়েতের জন্য বুঝাইতেছেন, বান্দা এই কাজ থেকে বিরত থাকতে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই নিদর্শনগুলো দিয়ে দিয়ে মানুষকে হেদায়েতের বান্দা এই কাজ থেকে থাকতে হবে।
যারা এমন ভেজাল খাদ্যের মধ্যে দিবে তাদের মৃত্যুর সাথে সাথে কিন্তু কবরের মধ্যে বিষধর সাপ উপস্থিত হয়ে যাবে।
যারা ভেজাল খাদ্যের মধ্যে দিবে তাদের সাথে সাথে কিন্তু কবরের মধ্যে
কথা কন ঠিক কিনা?
কিনা?
এই জন্য সতর্ক হয়ে যান, সতর্ক হয়ে যান, মানুষকে ভেজাল দেওয়া যাবে না।
এই জন্য সতর্ক হয়ে যান, সতর্ক হয়ে যান, মানুষকে ভেজাল দেওয়া যাবে না।
কথা কন ঠিক কিনা?
ঠিক কিনা?
মক্কা নগরীর মধ্যে আল্লাহর এক বান্দা ভাই বোন বসবাস করত।
মক্কা নগরীর আল্লাহর ভাই বোন বসবাস করতো, ভাই একটু দূরে থাকতো, বোন একটু দূরে থাকতো।
ভাই একটু দূরে থাকতো, বোন একটু দূরে থাকতো। হঠাৎ করে ভাই খবর পেয়েছে তার বোনটা মৃত্যুবরণ করেছে।
ভাই তার
ভাই আর থাকতে পারে নাই, বোনের মৃত্যুতে চলে গেছে বাড়িতে।
ভাই আর থাকতে পারে নাই, বোনের বাড়িতে।
এইবার বাড়িতে যাওয়ার পর বোনের গোসল হয়ে গেছে, কাফন হয়ে গেছে।
এইবার বাড়িতে যাওয়ার পর হয়ে গেছে, হয়ে গেছে।
এইবার বোনকে দাফন করা বাকি।
এইবার করা বাকি, জানাজা শেষে এইবার দাফন করে আসছে।
জানাজা শেষে এইবার যখন বোনকে দাফন করে আসছে, বোনকে দাফন করে আসার পর বাড়ির মধ্যে যখন উপস্থিত হয়ে গেছে, আল্লাহর বান্দার পকেটের মধ্যে হাত দিয়ে দেখে তার মূল্যবান জিনিসটা নাই, কি যেন হয়েছে, কোথায় পড়ে গেল।
হয়ে গেছে। আল্লাহর বান্দার হাত দিয়ে দেখে তার কোথায় পড়ে গেল।
আল্লাহর বান্দা বারবার খেয়াল করতেছে আমার জিনিসটা কোথায় পড়তে পারে।
বারবার খেয়াল করতেছে আমার জিনিসটা কোথায় পড়তে পারে।
এইবার আল্লাহর বান্দার জেনের মধ্যে আসছে, আমার বোনকে যখন কবরের মধ্যে রাখছিলাম, বোনকে যখন রাখছিলাম কবরের মধ্যে, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, কথা কোন ঠিক কিনা?
এইবার আল্লাহর বান্দার জেহেনের মধ্যে আসছে, আমার রাখছিলাম, রাখছিলাম কবরের মধ্যে, বিসমিল্লাহি ওয়া আলা রাসূলিল্লাহ।
এ নবীর উম্মতের দল, সারাটা জীবন আল্লাহর রসুলের কাজ করলাম না, আর মৃত্যুর সময় মিল্লাতে রাসূলুল্লাহ বললেই কি জান্নাতে যাওয়া যাবে?
সারাটা জীবন আল্লাহর রাসূলের করলাম না, আর মৃত্যুর সময় মিল্লাতে রাসূলুল্লাহ
কথা কোন ঠিক কিনা? সারাটা জীবন রসুলকে চিনলাম না, রসুলের আদর্শের মালা গলার মধ্যে লাগাইলাম না, রসুলের সুন্নত মানলাম না, শেষ বিদায় বেলা আলা মিল্লাতে রাসূলিল্লাহ, আর মনে করলাম পার পেয়ে যাব, কথা কোন ঠিক কিনা?
সারাটা জীবন রাসূলকে চিনলাম না, রসুলের আদর্শ লাগাইলাম না, রসুলের আর মনে করলাম পার পেয়ে যাবো কিনা।
আল্লাহর বান্দা এবার যখন ডেকে আসছে, মনে পড়ে গেছে আমার কবরের মধ্যেই মনে হয় আমার মূল্যবান জিনিসটা পড়ে গেছে।
আল্লাহর বান্দা এবার আমার মূল্যবান
আল্লাহর বান্দা একজন সঙ্গীকে করে নিয়ে কবরের জায়গায় উপস্থিত হয়ে গেছে।
একজন
কবরটা একটু ফাঁক করেছে, একটু মাটিটা হেঁটাইছে, হেঁটানোর পর দেখতে পায় তার মূল্যবান জিনিসটা।
কবরটা একটু ফাঁক করেছে, মাটিটা হেঁটাইছে, হেঁটানোর পর দেখতে পায় তার
ওই ব্যক্তি ডাক দেখো, ভাই আরে একটু কবরটা ফাঁকা করো, আমার বোনকে দেখি কোন অবস্থায় আছে।
ওই ভাই আরে ফাঁকা করো, আমার
এ নবীর উম্মতের দল কিতাবের মধ্যে লিখতেছেন, যখন আর একটু জায়গা ফাঁকা করে দিয়েছে, আল্লাহু আকবার, আল্লাহর বান্দা দেখতে পায় কবরের মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলে, আর ওই বেচারা বোনটা চিল্লা চিল্লি করতেছে, আমারে বাঁচাও, আমারে বাঁচাও, আর সহ্য করতে পারি না, এই আগুনে আমার কলিজা পুড়ে যায়, আমি সহ্য করতে পারি না, আমারে বাঁচাও।
কিতাবের মধ্যে যখন আর জায়গা ফাঁকা
এ নবীর উম্মতের দল, আল্লাহর বান্দা দ্রুত কবরটাকে বন্ধ করে দিয়ে এইবার বাড়ির মধ্যে চলে আসছে। বাড়ির মধ্যে চলে আসার পর মায়ের কাছে ডাক দিয়ে বলে, মা গো মা, তুমি তো জানো তোমার মেয়ে কি করতো, তোমার মেয়ে কি আমল করছে, মা তুমি একটু আমারে বলো। মায়ের কাছে অনেক পীড়াপিড়ি করার পর, ও পর্দার আড়ালের মা, তুমিও তো মা, আমার মাও একজন মা, হাফেজে কোরআনের মাও একজন মা, একজন আলেমের মাও একজন মা। তোমরা তো অলিদের মা, তোমরা তো হাফেজে কোরআনের মা। ও মা, একটা সন্তান রে হাফেজ আলেম বানান, একটা সন্তানকে মুফতি বানান, একটা সন্তানকে আলেম বানাইয়া যান, আর কিছু দরকার নাই, আর কিছু দরকার নাই। ওই উসিলা করে আল্লাহ তাআলা আপনার কবরটার জান্নাতের বাগান বানাইয়া দেবে। আল্লাহু আকবার। আল্লাহর বান্দা এবার ডাক দেয়া কয়, ও মা, তোমার মেয়ে কি কাজ করতো দুনিয়ার জমিনের মধ্যে? মা, আমি স্বচক্ষে দেখে আসলাম। ও সীমান্ত বাজারের মা, তো মা একটু দিল দিয়ে বুঝবেন মা। এইবার ভাই বারবার বলে, মা তোমার মেয়ে কি কাজ করতো? ডাক দিয়ে বলে, বাবা তোমার বোন ঠিক মতো নামাজ আদায় করতো না, আর যেই নামাজ পড়তো মাঝে মধ্যে সেইটা আবার ওযুও ঠিক হতো না, মাঝে মধ্যে যে নামাজ পড়তো ওযুও ঠিক মতো করতো না। ওযুই যদি ঠিক না হয় নামাজ ঠিক হবে নি? কথা হয় না, হবে? নামাজে অলসতা করতো, নামাজে গাফলতি করতো। বলে মা আর কি করতো? বলে মা, এমন মা বোন আমাদের সমাজে আছে কি নাই, রাত্রিবেলা মানুষের দরজায় জানালায় কান লাগায় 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 শুনে কি কয়, কথা কোন ঠিক কি না? চুগলখড়ি আছে না নাই? এমন যুবক আছে না নাই? এমন মানুষ আছে না নাই? এমন মা বোন আছে না নাই, যারা মানুষের কথাগুলো রাত্রেবেলা শুনে শুনে বেড়ায় আর দিনের বেলা মানুষের কাছে বলে বলে বেড়ায়, ওই দেখছু অমুকের বাড়ির সুখ নাই, কি হচ্ছে না হচ্ছে, কথা কয় ঠিক না, হয় না? হয় না? অমুকের এই দোষ, অমুক এই করতেছে, তমুক এই করতেছে। বলে বাবা, তোমার বোন রাত্রের বেলা মানুষের কথাগুলো শুনে শুনতো আর দিনের বেলা মানুষের কাছে বলে বেড়াইতো, যাকে বলা হয় চুগল করি, কথা কোন ঠিক কিনা? এ নবীর উম্মতের দল, যারা নামাজে অলসতা করবেন, ঠিকমতো ওযু করবেন না, চুগলখড়ি করবেন মা, শুনে নেন, শুনে নেন, কিতাবের মধ্যে আসছে মৃত্যুর পর কিন্তু এই আযাবের মধ্যে গ্রেফতার হইতে হবে। ও মা, পায়ে দুখানা হাত দিয়ে বলে যাই, মা আর জীবনে এই গুনাহ করিয়েন না, আর জীবনে মানুষের চুগলখড়ি করিয়েন না, মানুষের কথা মানুষের কাছে লাগাইয়েন না, নামাজ ছাড়িয়েন না মা। যেই মাসে আল্লাহর নবী আমাদের জন্য নামাজ হাতিয়ে নিয়ে আসছেন, কথা কন ঠিক কিনা? ও মা, আল্লাহর পয়গম্বর হাদিস শরীফের মধ্যে বলেন, যদি কোনো ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ ইহতিমাম গুরুত্বের সাথে আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির আমলনামায় 50 ওয়াক্ত নামাজের সওয়াব লিখে দেন। সুবহানাল্লাহ। এ নবীর উম্মতের দল, বিখ্যাত বড় বুজুর্গ আল্লাহর ওলি হযরত হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহির কাছে একজন যুবক এসে বলে, আল্লাহর ওলি, তওবার দরজা খোলা আসেনি, আমি তওবা করতে চাই, আমি বড় পাপী, আমি বড় অপরাধী, আমার মতো পাপী অপরাধী কেউ নাই। আল্লাহর ওলি হাসান বসরি ডাক দেয়া কয়, বাবা তওবার দরজা খোলা আছে, কোনো সমস্যা নাই, তবে তুমি কি পাপ করেছ? আল্লাহর বান্দা ডাক দেয়া কয়, আল্লাহর ওলি, একটা নয় দুইটা নয়, 2200 কবর খনন করে করে আমি কাপড়ের কাপড় চুরি করতে করে এই কাপড়গুলো বাজারে বিক্রি করে আমার সংসার চালাইতাম। নাউজুবিল্লাহ। কয় শত কবর? একটু আওয়াজ দিয়ে বলুন, কয় শত? এত বড় জঘন্য পাপ করার পর যুবকের অন্তরের মধ্যে ধাক্কা লাগছে, আমি কি করতেছি? আল্লাহর ওলি হযরত হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি ডাক দেয়া কয়, যুবক, তোমার কাছে আমার একটা প্রশ্ন, এতগুলো কবরের কাফনের কাফন তুমি চুরি করে বিক্রি করছো, তোমার কাছে একটা প্রশ্ন, এই কবরের মানুষগুলোকে তুমি কোন অবস্থায় পেয়েছো একটু বলতে হবে। আল্লাহর ওলি ডাক দেয়া বলে, বাবা সবগুলো কবরের অবস্থা বলা বর্ণনা করা সম্ভব নয়, তবে আপনার কাছে আমি তিনটা কবরের অবস্থা বর্ণনা করব, আপনারা কে শুনবেননি? শুনবেন? এই তিনটা কবরের কথা বলে আপনাদের মাঝ থেকে দোয়া এবং বিদায় নিয়ে চলে যাব। আল্লাহর ওলি ডাক দেয়া কয়, তাহলে বলো তুমি প্রথম নাম্বার কবরে কি দৃশ্যটা দেখলা? আল্লাহর বান্দা ডাক দেয়া কয়, আল্লাহর ওলি, আমি যখন কবরটা খনন করলাম, খনন করার পর এইবার যখন আমি কবরের দিকে দৃষ্টিপাত করলাম, কবরের দিকে যখন আমি তাকাইলাম, আমি দেখতে পাইলাম মুর্দার গলার মধ্যে শিকল লাগানো আছে, হাতের মধ্যে শিকল লাগানো আছে, জাহান্নামের বেড়ি লাগানো আছে, পায়ের মধ্যে শিকল লাগানো আছে। এই মুর্দার চেহারা এত কালো কুৎসিত যে আমি ভয় পেয়ে গেছি আল্লাহর ওলি। এরপরে আমি যখন তাকাইলাম ওই ব্যক্তির দিকে, তাকানোর পর দেখতে পাই ওই ব্যক্তির মুখ দিয়ে নাক দিয়ে গড় গড় করে গড় গড় করে পচা রক্ত আর পুঁজ বাইর হইতেছে। নাউজুবিল্লাহ। এ নবীর উম্মতের দল, এত দুর্গন্ধ, আল্লাহর ওলি আমার জবানটা, আমার দিলটা যেন বন্ধ হয়ে যাবে, আমার নিঃশ্বাসটা যেন বন্ধ হয়ে যাবে, আমি আর নিঃশ্বাস নিতে পারতেছি না, আমি আর অক্সিজেন নিতে পারতেছি না। আল্লাহর ওলি, আমি এক পর্যায়ে চিন্তা ভাবনা করলাম এ কবরের পাশে আর থাকা যাবে না। আমি পিছনে ব্যাক করার জন্য চিন্তা ভাবনা করলাম, পিছনে যখন ব্যাক করার জন্য পাওটা বাড়াইছি, হঠাৎ করে কবর থেকে আওয়াজ আসে, ও যুবক তুমি কেন যাইতেছ, আমাকে কোন কারণে শাস্তি দেয় তুমি কি জানবা না? যুবক বলে, আমি ভয় পেয়ে গেছি, মুর্দা যখন কথা শুরু করে দিয়েছে আমার সমস্ত শক্তি একত্রিত করে আমি স্থির হয়ে দাঁড়িয়ে গেলাম। এ নবীর উম্মতের দল, যুবক আল্লাহর ওলিকে বর্ণনা দিতেছেন যে আমি স্থির হয়ে যাওয়ার পর এক পা দুই পা করে যখন কবরের দিকে আগাইলাম, কবরের দিকে আগানোর পর দেখতে পাই আযাবের ফেরেশতা গলার মধ্যে জাহান্নামের শিকল লাগাইছে। এইবার আমি জিজ্ঞাসা করলাম, কি গো তুমি কে, তুমি কার সন্তান? ডাক দেয়া কয়, আমি অমুকের সন্তান অমুক। আল্লাহর বান্দা ডাক দেয়া কয়, তাহলে তোমাকে কি কারণে শাস্তি দেওয়া হয়? এইবারে মুর্দা ডাক দেয়া কয়, ভাই আমি দুনিয়ার জমিনের মধ্যে মদ পান করতাম, দুনিয়ার জমিনের মধ্যে নেশা করতাম, দুনিয়ার মধ্যে জেনা করতাম, যার কারণে মৃত্যুর পর এমন আযাবের মধ্যে গ্রেফতার, আমি আর সহ্য করতে পারি না, আমার কলিজা পড়ে যাইতেছে, আমি আর সহ্য করতে পারতেছি না, এই আযাব থেকে আমি নিষ্কৃত পাইতেছি না। এ নবীর উম্মতের দল, এখান থেকে আপনাকে মেসেজ গ্রহণ করতে হবে। এ যুবক, পা দুখানা আগাইয়া দাও, আর জীবনে কোনোদিন নেশা করিও না, নেশা করিও না। হে নবীর উম্মতের দল, যারা নেশা পান করবে রে বাবা, হাদিস শরীফের মধ্যে আসছে, পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাদেরকে এক প্রকার বিষ কিয়ামতের ময়দানে পান করানো হবে। পান করার সঙ্গে সঙ্গে ওই ব্যক্তির শরীর থেকে সকল গোশতগুলো ফুলে ঝরঝর করে মাটিতে পড়বে। এইবার আল্লাহর ওলি ডাক দেখায়, বাবা তাহলে দ্বিতীয় নাম্বার কবরের অবস্থা বলো।
এ নবীর উম্মতের দল, আল্লাহর বান্দা ডাক দেখায়, আল্লাহর ওলি, আমি যখন দ্বিতীয় নম্বর কবর খনন করার জন্য আগাইলাম, কবরটা যখন খনন করলাম, খনন করার পর দেখি একই অবস্থা। এই ব্যক্তি চিল্লাইতেছে চিল্লাইতেছে, তার চেহারাটা এত কালো কুৎসিত চেনা যাইতেছে না, আর চিল্লা চিল্লা বলতেছে, আমারে পানি দাও, আমারে পানি দাও, আমার বড় পিপাসা লেগেছে, আমারে পানি দাও, পানির পিপাসায় আমার কলিজা ফেটে যায়। এইবার আমি যখন পানিটা দেওয়ার জন্য আগাইলাম, হঠাৎ করে আযাবের ফেরেশতা ধমক দিয়ে বলে, খবরদার খবরদার, একে পানি দিবা না, একে পানি দিবা না। আমি যখন পিছন দিকে আসতে চাইলাম, ডাক দিয়ে বলে, ভাই পিছন দিকে যাইও না, আমাকে কোন কারণে শাস্তি দেয় শুই না যাও। আল্লাহর বান্দা ডাক দেয়া কয়, বাবা তোমাকে কোন কারণে শাস্তি দেওয়া হইতেছে? আল্লাহর বান্দা ডাক দেয়া কয়, আমি ফরজ নামাজ অলসতা করতাম। এর নবীর উম্মতের দল, আজকে পাঁচ ওয়াক্ত নামাজের আজান মসজিদ থেকে আল্লাহর পক্ষ থেকে আসে, কথা কোন ঠিক কিনা? এ যুবক, তুমি কেমন করে নামাজ ছেড়ে কানের মধ্যে হেডফোন লাগাইয়া ঘুরে বেড়াও? ও বাবা, কেমন করে তুমি মুখের মধ্যে সিগারেটটা লাগাইয়া মসজিদের পাশ দিয়ে হেঁটে যাও, কথা কোন ঠিক কিনা? ও পর্দার আড়ালের মা, তুমি কেমন করে নামাজ ছাড়া বেপরদা হয়ে ঘোরো? ও মা, পায়ে দোকানে হাত রেখে যাই মা, আর নামাজ ছাড়িয়েন না, আর নামাজ ছাড়িয়েন না, আর বেপরদা হয়ে ঘুরিয়েন না। ও মা, এই অবস্থায় যদি তওবা ব্যতীত কবরে চলে যান, জাহান্নাম ছাড়া কোনো জায়গা হবে না। আল্লাহর ওলি ডাক দিয়ে কয়, বাবা তৃতীয় নম্বর কবরের কথাটা বলে দাও। আল্লাহর বান্দা ডাক দিয়ে কয়, বাবা আমি যখন তৃতীয় নম্বর কবরটা খনন করার জন্য গেলাম, তৃতীয় নম্বর কবরটা যখন আমি খনন করলাম, ভিতরে এত বড় প্রশস্ত জায়গা, আল্লাহু আকবার, এমন প্রশস্ত জায়গা আমার জীবনে দেখি নাই, এমন সুন্দর বাগান আমার জীবনে দেখি নাই, এত হিমেল হাওয়া আমার জীবনে কোনোদিন আমার শরীরে স্পর্শ হয় নাই, এত সুগন্ধি আমার নাক কোনোদিন শোকে নাই। এইবার ওই বাগানের মধ্যে দেখি একজন যুবক চেয়ার পারিয়া বসে আছে। আমি আল্লাহর বান্দারে ডাক দিয়ে বললাম, কি গো, তোমার এত সুন্দর কবর, এত সুন্দর বাগানের মধ্যে তুমি চেয়ার পরে বসে আছো, খবরটা কি, ব্যাপারটা কি, কোন কারণে তোমাকে আল্লাহ তাআলা এত সুখ দান করেছে, কোন কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন নিয়ামত দান করেছে? এই বেচারা ডাক দিয়ে বলে, আমি একটা ওয়াজের ময়দানে ওয়াজের মাহফিলে আমি শুনেছিলাম, হুজুর ওয়াজ করতেছিল, যে ব্যক্তি দুনিয়ার থেকে সকল পাপ থেকে মুক্ত থাকবে, সকল পাপ থেকে গুনাহ থেকে মুক্ত থাকবে, আল্লাহ তাআলা তার কবরটাকে জান্নাতের বাগান বানা দিবে। আমি ওই দিন থেকে আমি তওবা করে আমি প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিলাম, আর কোনোদিন গুনার দিকে পা বাড়াবো না। এ যুবক, তোমার মতো যুবক জান্নাতের মালিক হয়ে যায়, তুমি কেন পারবা না রে যুবক? মনে হয় কপালটা পড়ে গেছে, পড়া কপালে আর জোড়া লাগবে না। না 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 না, আল্লাহর কাছে তওবা করো রে যুবক। আজকের মাহফিল থেকে তওবা করে যাও রে বাবা। তওবা করার যদি নিয়তটা হয়, দুইটা হাত আল্লাহ তাআলার দরবারে বাড়ি করে দাও, আল্লাহ আর কোনোদিন গুনাহ করব না। এই গুনাহ থেকে যদি বাঁচতে পারো, মৃত্যুর সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার আমার কবরটা জান্নাতের বাগান বানাইয়া দিবে।